তাই তাই করে দেখো, তাই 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 তাই। ওই দিক দিয়ে ঘুরে আয়, ওই দিক দিয়ে ঘুরে। নীল মাথা কই, মাথা মাথা আর নাক কই?
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার নতুন আরেকটা vlog শুরু করলাম।
পাপা চলে গেল,
নেই নেই।
পাপা এবার বেরিয়ে চলে যাবে।
টাটা টাটা টাটা
হাতটা তুলেও তুলছে না।
টাটা।
আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর এখন কিন্তু কেউ যদি বাইরে বেরোয় তাহলে নীল সেটা ভালোই বুঝতে পেরে যায়, আর তারপরে তার সাথে যাওয়ার জন্য বায়না করে। আর ইদানিং যখন ওর পাপা সকালবেলা বেরোবে বলে রেডি হয় তখন তো তাই দেখে নীলের সে কি হাসি, ভাবে বোধহয় ওকেও নিয়ে যাবে, কিন্তু তারপর যখন চলে যায় তখন আবার ওর মনটা একটু খারাপ হয়ে যায়। আর এখন নীল আবার একটু নাক দেখানো শিখেছে, ওই কারণে আর যেটা নতুন শেখে সেটাতে আমরা বেশ ওকে সবসময় জিজ্ঞাসা করতে থাকি যে পাপা এটা দেখাও, এটা দেখাও, আর ওকে বলছি তো নাকটা দেখাচ্ছে।
দেখা নীল, দেখা দেখা।
দেখতে পাচ্ছি। এই।
যা যা, পাপা চলে গেল, যা যা, আর দেখা যাচ্ছে না, চলে গেছে। কি হচ্ছে তোমাদের? হ্যাঁ, কাকার সাথে খেলু হচ্ছে। ও আসবে ভাবছে কিন্তু আবার আটকে যাচ্ছে।
তো ওদিকে তো নীল খেলা করছে, আর এদিকে আমি নীলের খাবারটা মানে সকালের খাবারটা বানিয়ে ফেলেছি। এমনিতে ওকে সকালবেলা উঠতেই একবার বিস্কিট খাওয়াই, জল বিস্কিট, আর তারপরে কিছুক্ষণ পরে মানে দশটা সাড়ে দশটার দিক করে আবার একটু ডালিয়া খাওয়াই। তো এখন এই ডালিয়াটাই তৈরি করে নিয়েছি, ওটা ওকে খাওয়াবো। তো খাওয়া দাওয়া করে এখন বেশ একটু বেলা হয়ে গেছে, এখন সোনা বাবাকে স্নান করাবো বলে চলে এসেছি। আর তেল মাখাবো, রোজই আমি যেমন নীলকে স্নান করানোর আগে তেল মাখাই, আর দেখেছো এত বদমাশ কিছুতেই বসবে না, জোর করে বসাচ্ছি তাও বসবে না। আর যত বড় হচ্ছে আস্তে আস্তে ওর জেদটাও যেন বেশি বেড়ে যাচ্ছে। যেটা পছন্দ হবে সেটা যদি ওর কাছ থেকে কেড়ে নেওয়া হয় বা এমনিও নিয়ে নেওয়া হয়, এত চিৎকার করবে। আর তারপরে ওর যেটা করতে ইচ্ছা করবে সেইটা থেকে যদি ওকে আটকানো হয়, এত চিৎকার করবে, এত রাগ দেখাবে। আবার মাঝে মাঝে তো রাগটা এক্সপ্রেস করার জন্য শুয়ে নাচানাচি করবে, সেটা পারলে কোনোদিনও তোমাদেরকে দেখাবো। তো এখানে সোনা পাপাকে তেল মাখানো আমার প্রায় হয়ে এসেছে, আর নীল ক্যামেরাটা দেখতে পেয়েছে, সেই কারণে ক্যামেরাটার দিকেই তাকিয়ে আছে। আর দেখো তোমাদেরকে এখন ডাকছে, চলে এসো তোমরা সবাই চলে এসো, সোনা পাপার স্নান দেখবে, চলে এসো।
ওটা কি ওখানে? তাই তাই করে দেখো, তাই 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 তাই, উল্টেই গেল। যা, তাই তাই করে দেখাও, তাই তাই তাই। নীল মাথা কই, মাথা মাথা, আর নাক কই, নাক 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 কই?
তো নীল তো রোজ স্নান করেই একটু ঘুমায়, তো এখন ঘুমিয়ে পড়েছে। আর এদিকে আমি বাকি টুকটাক কাজকর্মগুলো সারতে চলে এলাম। আর ইদানিং সবার কাছ থেকে আমি একটা কমেন্ট খুব কমন পাচ্ছি, মানে আমার চেনা পরিচিতরা যেই আমাকে দেখছে সেই আমাকে এই কথাটা বলছে যে ইদানিং আমি বড্ড কেমন হয়ে গেছি, মানে জীর্ণ শীর্ণ যাকে বলে, বড্ড রোগা হয়ে গেছি, কালো হয়ে গেছি। এবার এর একটা কারণ তো অবশ্যই আমি এটাই বলবো যে আমার প্রপার ঘুম না হওয়া। মানে হ্যাঁ, অনেকেই হয়তো ভাববে যে এত বেলা অবধি ঘুম থেকে ঘুম ঘুমোয়, এত বেলায় ঘুম থেকে ওঠে, তারপরেও ভাব বলছে যে ঘুম হয় না। কিন্তু ব্যাপারটা হচ্ছে পুরো রাত আমি ভালো করে ঘুমোতে পারি না, পুরো রাত। নীল ভোরবেলার পর একটু শান্তি করে ভালো করে ঘুমায়, আর আমিও ওই ভোরবেলার পরে একটু শান্তি করে ভালো করে ঘুমোই। নয়তো পুরো সারা রাত নীল জেগে থাকে, আর ওর সাথে আমিও সারা রাত হয়তো জেগে থাকি না, ঘুমাই, কিন্তু যেটা সাউন্ড স্লিপিং বলে, একদম ভালো করে ঘুম, যেটা গভীর ঘুম হওয়া, সেই ঘুম আমারও সারা রাত হয় না আর নীলেরও হয় না। মানে নীল কি করে আমি জানি না, বড্ড সারা রাত উসখুস উসখুস করে, ওর কি হয়, ওর একদম রাতের ঘুম গভীর না। দিনেও যেটুকুও ঘুমোয় ও সেটুকুই প্রপার ঘুমায়, মানে দিনে যদি ও এক ঘন্টা দেড় ঘন্টাও ঘুমায় তার মধ্যে একবারও নড়বে না, কিন্তু রাতের ঘুমে ও আধ ঘন্টায় পাঁচবার নড়বে, এইরকম ওর ঘুম। আর বারবার কাঁদবে, তখন ওকে আমায় ব্রেস্ট ফিড করাতে হবে। আর নীল প্রায় সারা রাতই ব্রেস্ট ফিড করে, প্রায় সারা রাত। আর যখন ওর ঝোঁক আসবে, মানে ব্রেস্ট ফিড করার ইচ্ছা হবে, ও যদি একবার কাঁদতে শুরু করে ওকে আমি কিছুতেই চুপ করাতে পারবো না যতক্ষণ না আমি ওকে ফিড করাচ্ছি। তো ওই করে সারা রাত ও ফিড করতেই থাকে, আর সে করে আমারও ভালো ঘুমই হয় না সারা রাত। এইটা হচ্ছে একটা ব্যাপার। তার উপরে দিনের বেলা ঘুম তো কোনো নিশ্চয়তা নেই তার। তো এই আমার এইরকম হয়ে যাওয়ার পিছনে একটা মেন কারণ তো ওটা অবশ্যই। তারপরে সত্যি কথা কেন এরকম হয়ে যাচ্ছি আমি জানি না, আমার মনে হয় ওইটাই, যতদিন না নীল বড় হচ্ছে ততদিন পর্যন্ত হয়তো কিছুই ঠিক হবে না। কারণ নীল যতদিন আরও একটু ছোট ছিল ততদিন পর্যন্ত তবু ঠিক ছিল, কারণ ওর পিছনে অত টাইম দিতে হতো না, মানে টাইম তো দিতে হতো কিন্তু তখন তবু একটু রেস্ট পেতাম। তবে এখন নীল একটু বড় হয়ে গেছে বলে ওর পিছনে একটু বেশি টাইম দিতে হয়। তো যাই হোক, এদিকে আমি এখন চলে এসেছি নীলের খাবারটা করতে। এমনিতে নীলের জন্য আমি একটু আলাদা করে হালকা পাতলা ঝোল করি, কোনো দিনও মাছের ঝোল করি, কোনো দিনও বা শুধু ঝোলটা করি, মাছটা ভাজাও রেখে দিই। তো আজকে এখানে নিয়ে নিয়েছি বেশ কয়েকটা সবজি, আলু, গাজর, পেঁপে, এইরকম সবজি নিয়ে নিই। না, আজকের ঝোলটায় পেঁপে ছিল না, আজকে শুধু আলু গাজর দিয়েই করছিলাম। আর নীলের ঝোলটা আমি একদম সিম্পলভাবে করি, একটু পেঁয়াজ দিলাম, আর এর আগে একটু টমেটো দিয়েছিলাম, ফোড়নে পাঁচ ফোড়ন দিই, একটু গোলমরিচ দিই, একদম অল্প সামান্য নুন দিই, যেহেতু এখন নীল এক বছরের বেশি হয়ে গেছে তো ওকে আমি এখন অল্প অল্প নুন আর হলুদ খাওয়াই। তো একদম অল্প নুন আর হলুদ দিয়ে কিছুটা ভেজে নিলাম, আর তারপরে অল্প সামান্য একটু আদা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিয়ে তারপরে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। আর তার আগে একটু গোলমরিচ গুঁড়ো দিলাম, ওটা ফ্লেভারের জন্য। আর জানো তো, নীল আসার আগে আমি কিন্তু ওয়ার্কিং ছিলাম, মানে তখন স্কুলে পড়াতাম, আলাদা টিউশনস ছিল, মানে টিউশন পড়ানো ছিল, আমার নিজের পড়া ছিল মাস্টার্সের, তো সেই সব কিছু নিয়েই আমার জগৎ ছিল। কিন্তু নীল আসার পরে সব কিছু বাদ দিয়ে এখন শুধু নীলই আমার জগৎ হয়ে গেছে, এরকম ব্যাপার। নীলের বাইরে আর কিছুই নেই, যা শুধু এখন কয়েকটা টিউশনস পড়াই ওইটুকুই। এছাড়া আমি নিজের পড়াশোনাও এখন পোস্টপন্ড রেখেছি, তারপর আর কিছু কাজে এখন জয়েন করার কথা তো ভাবতেই পারি না। তো মাঝে মাঝে এটাই ভাবি যে এখন বাড়িতে থেকেই আমার এই অবস্থা হয়ে যাচ্ছে, আমি যদি মনে করি যে আমি কাজে জয়েন করব তাহলে আমার কী অবস্থা হবে, আমাকে হয়তো আর খুঁজেই পাওয়া যাবে না। সেই কারণে আমি কিন্তু এখন একদমই আর স্কুলে জয়েন করার কথা ভাবতেই পারি না এখন, যতদিন না নীল নীল বড় হচ্ছে। আমি জানি না কি করব আমি ভবিষ্যতে, আদৌ আর কিছু করতে পারবো কি না, কিন্তু মনের মধ্যে অনেক ইচ্ছা, অনেক মানে কি বলবো, অনেক ইচ্ছা স্বপ্ন এসব তো আছে, থাকে, সব মানুষেরই থাকে, সব মানুষের জীবনে কিছু না কিছু লক্ষ্য থাকে। লক্ষ্য না থাকলে জীবনটাই বৃথা হয়ে যায়, তাই না? জানি না সব কিছু কত কতটা পূরণ করতে পারবো বা কত দিনে পূরণ করতে পারবো, কিন্তু মনে অনেক ইচ্ছা আছে। তো এখানে এদিকে দেখো ঝোলটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। আর আজকে মাছটা আমি ঝোলেই দিয়ে দিলাম। মাছটা আগের থেকেই ভাজা ছিল, মা ওদিকে ভেজে নিয়েছে, আমি শুধু মাছটা ঝোলে দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আমার মাছের ঝোলও একদম রেডি হয়ে গেছে। আর আজকে জানো তো টুকটাক এদিক ওদিকের কাজ করতে করতে আমার এতটাই দেরি হয়ে গেছিলো যে এখনও অবধি আমার স্নান করা হয়নি। এদিকে একটাও বেজে গেছে। তো আমি সেই কারণে নীলকেই আগে খাইয়ে নেব, তারপরেই কিন্তু আমি স্নানটা করতে যাব। আর ওই আর কি, বাড়িতেও তো টুকটাক কাজকর্ম থাকেই, সেগুলোও করতে হয়। তো যতদিন মায়ের বাড়িতে ছিলাম ততদিন তো ভালোই ছিলাম, কারণ সেখানে তো কুটুমের মতো ছিলাম, সেখানে তো মায়ের বাড়িতে সেরকম কিছু করতে হতো না। কিন্তু নিজের বাড়িতে যতই তুমি রান্না বান্না নাই করো বা কিছু না করলেও নিজের কাজটুকু তো নিজেকেই করতে হবে। তো সেই হিসাবে আর কি কাজকর্ম এদিক ওদিকে থাকেই, কিছু হলেও থাকে। তো সবটা তো সবসময় মুখে বলে বা প্রমাণ দিয়ে বোঝানো যায় না যে কি কাজ করি না কাজ করি। হতেই পারে অনেকের কাছে আমার কাজটা কোনো কাজ না, আমি কিছুই করি না, কিন্তু আমার কাছে আমার কাজগুলো অনেকই। তো সেই আর কি, তো এই সব মিলিয়েই আর কি হয়তো এখন এরকম অবস্থা আমার হয়ে যাচ্ছে। আশা করি যদি ভবিষ্যতে কখনো এইটার বাইরে মানে এইটার থেকে আমি ওভারকাম করতে পারি। আর দেখবে সব মানুষই চায় যাতে নিজেদেরকে সুন্দর লাগুক, কিন্তু যদি আমাকে না সুন্দর লাগে আমি আর কি করতে পারি, তাই না? যদি আমি এরকম হয়ে যাচ্ছি দিন দিন, তো কি আর করতে পারবো। আর এদিকে দেখো নীলের খাবারটা আমি কিভাবে তৈরি করছি, ও এখনও কিন্তু গোটা ভাত খায় না, তো এইভাবেই কিন্তু আমি খাবারটা পেস্ট করে নিই।
লাইটটা কেন জ্বলছে?
এই নাও, এই নাও নীল।
এদিকে দেখো স্নান করে চলে এসেছি, আর আজকে বেডশিটটা চেঞ্জ করবো বলে ভেবেছিলাম, তো এখন সেই কাজটাই করছি। আর এদিকে বেলাও কিন্তু অনেকটা হয়ে গেছে, তবে এখনও রিত বাড়িতে আসেনি। ও বাড়িতে আসলে আরেকটা ঝামেলা শুরু হয়ে যায়, মানে যে ও থাকলে আমাকে ঠিকঠাক কোনো কাজ করতেই দেয় না, আর আমিও ঠিকঠাক কোনো কাজ করতে পারি না, তো এইরকমই হয় আর কি। কিন্তু ও এখনও আসেনি, তো ভাবলাম এখন টাইম আছে, চটপট করে বেডশিটটা চেঞ্জ করে নিই। আর এখন আমি কিন্তু রিত বাড়ি আসলে তারপরেই খাওয়া দাওয়া করি, মানে লাঞ্চটা করি একসাথে। তো ও যেহেতু আসেনি তো লাঞ্চ করারও এখন তাড়া নেই। তো চলো চটপট করে আমি এই কাজগুলো আগে সেরে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর এখন আমার বিছানার মধ্যে বালিশ এত বেড়ে গেছে না কি বলবো, মানে আগে তো ছিলই নিজেদের দুটো তিনটে বালিশ, তারপরে এখন আবার নীলেরও দুটো তিনটে বালিশ, মানে এক্সট্রা এত বালিশ যে ওই বালিশগুলোতে কভার পরাতে পরাতেই আমার এত সময় লেগে যায় যে কি বলবো। তো চলো বেডশিট পাল্টানো হয়ে গেছে। আর আমি না এখানে বালিশের কভারের মুখগুলো একটু সেলাই করে দিচ্ছি, না হলে সেই কভার থেকে বালিশ বেরিয়ে যাবে, ওটা আমার একদম ভালো লাগে না দেখতে। যার কারণে বিশেষ করে এই কভারটা পরালে কিন্তু আমি বালিশের মুখটা একদম সেলাই করে দিই, বালিশগুলো খুব সুন্দর দেখতে লাগে, আমার ভীষণ ভালো লাগে সেই কারণেই। আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, ঋতু বাড়ি চলে এসেছে, তো ও আমাকে তাড়া দিচ্ছিল যে চলো এবার খেয়ে নিই, চলো এবার খেয়ে নিই। তবে আমি ভাবলাম যে হাতের কাজটা যেটা করছি সেটা একেবারে সেরে নিয়ে তারপরেই খাওয়া দাওয়াটা করবো। আর ছাদে কিছু শুকনো জামা কাপড় ছিল, সেগুলো নামিয়ে এনে এখন ভালো করে ভাঁজ করে গুছিয়ে ভিতরে ভরে রাখছি। ভিতরে বলতে ওই আল ড্রেসিং টেবিলের যে কাবার্ডগুলো আছে তার মধ্যে। আসলে আমি জামা কাপড় বাইরে ছড়িয়ে রাখতে একদম পছন্দ করি না, আমার রেগুলার বেসিসে পরার জামা কাপড়ও কিন্তু আমি এভাবেই গুছিয়ে ভিতরে ভরে রাখি। এতেও রাখি, এরও দুটো তিনটে কাবার্ড আমি জামা কাপড় রাখার জন্য ব্যবহার করি, তারপরে আমার আলমারি তো আছেই। তো সবই কিন্তু আমি গুছিয়ে গুছিয়ে এইভাবে আলমারিতেই রাখতে পছন্দ করি। আর এখানে নীলের কাঁথা, রীতের জামা সবই আমি গুছিয়ে ভিতরে ভরে রাখলাম। আর এদিকে দেখো এখন কিন্তু অনেকটাই বিকাল হয়ে গেছে। আর বিকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি বাইরে এত মেঘ করেছে। আজকে বিকালে অবশ্য পড়ানো ছিল না, তো সেই কারণে একটু ঘুমানোর টাইম পেয়েছিলাম, কারণ বিকালবেলা নীল একটু কারোর সাথে বাইরের দিকে বেড়াতে চলে যায়। আর ভাবলাম নীলকে এবার লেবুটা খাইয়ে দিই। তো ঘরে ঢুকে দেখছি, রান্নাঘরে ঢুকে দেখছি এখানেই ছিল লেবুটা, কিন্তু খুঁজে পাচ্ছি না কোথায় গেল। পরে নেহাকে গিয়ে জিজ্ঞাসা করতে নেহা বললো নীলকে তো লেবু খাইয়ে দিয়েছে। তো তারপরে আমি আবার এদিকে চলে এলাম একটুখানি আলু সেদ্ধ বসাতে। এই কয়েকদিন হলো আমি নীলকে একটু আলু সেদ্ধ দিয়ে মুড়ি খাওয়াচ্ছিলাম, আর নীল কিন্তু বেশ খাচ্ছিল, আমার দেখে খুব ভালো লাগছিল। তো তার কারণে মাঝে মধ্যে আমি খাওয়াচ্ছিলাম, কিন্তু দু চার দিন খাওয়ার পরেই এখন কিন্তু আবার খাওয়া বন্ধ করে দিয়ে। প্রথম প্রথম যখনই দু তিন দিন বেশ আলু দিয়ে মুড়িটা মেখে ওকে দেওয়া হচ্ছিল, ও কিন্তু খুব ভালো ছেলে হয়ে খেয়ে নিচ্ছিল। কিন্তু তারপরে আবার কি জানি কি হয়েছে, ওর আর একদম ভালো লাগে না। আর আমাদের এই যে এখানটায় যে রান্না হয় তার পাশেই জানলাটা আছে, আর জানলার পাশেই আছে বিছানা, এটা মায়েদের ঘরের বিছানাটা, মায়েদের ঘরটা।
টুকি। হুম, টুকি।
তো সেখান থেকে নীল কিন্তু যখনই আমি কিছু করব, রাতের বেলা কিছু রান্না করলাম বা ওর রুটি করলাম বা যখনই কিছু করব, নীল কিন্তু এই ঘরে থাকলে এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে সমানে দেখে যায়।
নীল এদিকে ঘোরো। টুকি টুকি নীল টুকি। দুষ্টু, আয় চলে আয়, এদিকে চলে আয়, ওইদিক দিয়ে ঘুরে আয়, ওইদিক দিয়ে ঘুরে। কে আছে ওখানে? নীল, আমি তো এখানে আছি, চলে এসো, আবার চলে এসো ঘুরে।
এটাও কিন্তু নীলের একটা খেলা। ও যেহেতু বিছানাটায় পড়লে কিছু হবে না, তো দাঁড়ায় আর বারবার ঝাঁপ দেয়, এখানটায় দাঁড়ায় আবার ঝাঁপ দেয়। আর একটু আগেই যে দেখালাম তোমাদেরকে মেঘ করেছে, তার কিছুক্ষণ পরেই কিন্তু একদম ঝমঝম করে বৃষ্টি নেমে গেছিলো, মানে খুব জোরে বৃষ্টি পড়ছিল। আর তারপরে যে কি হয়েছিল আমি কি কোনো ভিডিওই আর করিনি, যেটা দেখলাম আমি ফোনে যে আর কোনো ভিডিও করিনি। একেবারে রাত্রে তখন মনে পড়লো যে ভ্লগটা শেষ করতে হবে, তো তখন নীল ঘুমিয়ে পড়েছিল আর আমি আমার মুখটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম দিন শেষে। তো চলো আজকের মতো তাহলে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।